গোটা বিশ্বে তড়িৎ গতিতে চলছে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার। বিশ্বের বিভিন্ন প্রান্তে আজব আজব আবিষ্কার দেখে কখনো আমরা আশ্চর্য তো হই, স্তম্ভিত হই বটে। আর এই আবিষ্কারে নিত্য নতুন রূপ দিতে পিছিয়ে নেই বরাক। করিমগঞ্জ শহরের রোল্যান্ড স্কুলের ছাত্র অঙ্কুরিত কর্মকার সবে মাধ্যমিক দিয়েছে। পরীক্ষার ফল এখনও হাতে না এলেও আবিষ্কারের ঝুলি পূর্ণ। ইতিমধ্যে বেশ কয়েকটি আবিষ্কার চমক দিয়েছে গোটা উপত্যকাবাসীকে। সাম্প্রতিক আবিষ্কার চালকহীন গাড়ি। ভিডিও গেমসে যেভাবে মোবাইলের জয়স্টিক কন্ট্রোল করে রেসিং কারকে, ঠিক সেভাবে মোবাইল থেকে ইন্টারনেটের মাধ্যমে আস্ত একটি যানকে কিলোমিটারের পর কিলোমিটার চালিয়ে নেওয়া যাবে। মাধ্যমিকের পড়াশোনার ফাঁকে ফাঁকে দীর্ঘ এক বছর থেকে প্রথমে দ্বিচক্র যানে চেষ্টা, তারপর পরবর্তীতে চার চাকার বাহনে চেষ্টা করলে সফল হয়। সম্প্রতি যানটি অনায়াসে ট্রাফিক জ্যামকে পাশ কাটিয়ে এগিয়ে যাবে। এই আবিষ্কারের নাম দেওয়া হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা কুইন বরাক। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানায় অঙ্কুরিত কর্মকার। সঙ্গে উপস্থিত ছিলেন মা ডলি কর্মকার, বাবা অমিত কর্মকার সহ পরিবারের অন্যান্য সদস্যরা। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol।
কর্মকার। এবার আমি বানাই, বাড়ি হইলো করিমগঞ্জ, করিমগঞ্জ সুভাষনগর আর কি থাকি আমি।
বাড়ি কই? আর পড়াশোনা?
পড়াশোনা ক্লাস মানে এবার মেট্রিক দিচ্ছি আর কি এবার। তে আমি এবার বানাইছি হইলো একটা ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স আর কি, যেটার মধ্যে যেটা লিখে মানে রুগী বইতে পারবো, কিন্তু এটার মধ্যে ড্রাইভার লাগতো না। ড্রাইভারলেসে আমি সব কিছু যে কোনো জায়গাতে আমি এটারে কন্ট্রোল করতে পারবো গেমের মতো। গেমে যেরকম থাকে একটা জয়স্টিক আর ক্যামেরার মতন, মানে ক্যামেরা লড়াই লেগে একটা থাকে, সেম টু সেম। ড্রাইভার লাগতো না, আর আমি যে কোনো জায়গাতে চালাতে পারবো। আর এটা যে কোনো কিছু রুগী উগি নিয়ে যেতে পারবো। আর এটা অ্যাম্বুলেন্স তে এটা লেগে একটা মানে হেলথের সার্ভিস দিতে পারবো। তে যেরকম ফিজিক্যাল চ্যালেঞ্জ থাকে মানুষের, যেরকম কেউ একজনের পাও নাই, তো ওই মানুষটা ঘরে বসে বসে মানে এই অ্যাম্বুলেন্সটা চালাইতে পারবো আর কি, যে কোনো জায়গার থেকে। আর ইন্টারনেটের মাধ্যমে দুনিয়ার যে কোনো কিছু থাকুক, যে কোনো জায়গায় থাকুক, আরামসে চালাইতে পারবো।
আচ্ছা, এই যে বানাইছো এটা কতদিন লাগছে আর আইডিয়াটা কই পাইছো?
এই জিনিসটা আমি বানাইছি মানে ওয়ান ইয়ারের মতন লাগছে আর কি। আর মেট্রিক আসলে মেট্রিক লেগে আমার ওয়ান ইয়ার লাগছে। আর মেট্রিকের পরে আবার আমি জিনিসটা মানে স্টার্ট করছি আবার বানানো। আর আইডিয়া আইসে মানে বহুত জনের আর কি, মানে গেম থেকে পাইছে।
গেম থেকে
আর আর বহুত জনে আর কি মানে দেখছি আমি যে বহুতজন ঘরে বই থাকে, মানে পাও নাই কিছু নাই, তো এরকম আর কি মানে জিনিসটা এরকম মানে কম্বাইন করিয়া জিনিসটা মানে আইডিয়া আইছে। ব্যাটারির উপরে এখন আমি তো ইলেকট্রিক বানাইছি, পরে দিয়ে যদি আমি এটা এই পেট্রোলে যদি নেই, তে এটা আরামসে বহুত জায়গায় যেতে পারবো, যেরকম মাইলেজ দিয়ে থার্টি ফাইভ বা এরকম ভালো ব্যাটারি ভালো ব্যাটারি লাগাইলে বা টিউবলার ব্যাটারি যদি লাগাই, যেমন two forty ampere, two hundred ampere, বহুত জায়গায় যেতে পারবো এক চার্জে অনেক।
ভালো ব্যাটারি
যেটা আমি মানে স্ট্রাকচারটা বানাইছি, ডিভাইসের নাম এইচ বি এস, মানে হিমন্ত বিশ্ব শর্মা, স্যার হিমন্ত বিশ্ব শর্মা পুরা ফুল নাম, আর ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স।
এই নামটা দেওয়া।
আগে আগে যে
আগে যে আগে আমারে মানে সিএম সিএম স্যারে মানে মানে কল করছিল আর কি, এর লেগিয়া মানে তাইনের থেকে মানে একটা
দাঁড়া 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 দাঁড়া।
স্যার হিমন্ত বিশ্ব শর্মার নাম দিছি কারণ হলো আমি আগে একটা জিনিস বানাইছিলাম যেটা যেটা একটা ব্লাইন্ড শু আসতো, মানে ব্লাইন্ড মানুষের লেগে স্মার্ট শু আসতো আর জিনিসটা। তো যারা চোখে দেখতে পারে না তারা ওইরকম মানে স্টিক হুক লাগতো না, তারা মানে ওইটা নিয়ে চড়তে পার চড়তে পারতো, ঠিক আছে। তো এই জিনিসটা ওই জিনিসটা ওই এরপরে বানানোর পরে সিএম স্যার যে হিমন্ত বিশ্ব শর্মা স্যার, তাই মানে কৃষ্ণেন্দু স্যার যে কৃষ্ণেন্দু পাল স্যার, তাই পাঠাইছিল আমার ঘরে মানে কংগ্রেচুলেশন জানাই লেগে, ইন্সপিরে মানে মোটিভেট করার লেগে আর কি। তে ওই ওই তার জন্য আমি মানে আমার মানে Thanks জানাই লেগে, আর মানে সমাজের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের মানে একটা নামে একটা কিছু একটা করা লেগে এই জিনিসটা লেগে আমি মানে জিনিসটা আমি নাম দিছি হিমন্ত বিশ্ব শর্মা মানে H B S driverless ambulance.
Thanks.
আচ্ছা, এটা
এবারে রুগী নিয়ে আরামসে যেতে পারবো। আর এখানে বসে আমি যে কোনো জায়গায় মানে যেরকম আমি কইছি আগে যে কোনো জায়গায় চালাইতে পারবো আমি, এখানে বসে আমি করিমগঞ্জে চালাইতে পারবো। মানে হ্যাঁ ফুলফিল হয়েছে না, যদি কোনো কোম্পানি কোম্পানি নেয় তে হইব, মানে পুরা ভালো ঠিক হইব, ওখানে আমি হইব ওখানেও চলবো, ঠিক আছে।
কিন্তু এটা এখনো ফুলফিল
পুরা মোটামুটি এটা ফুলফিল হয়েছে, নাইনটি পার্সেন্ট হয়েছে আমার মানে আমার সাইডে, মানে জিনিসটা ইঞ্জিনের মতো, ইঞ্জিন যেরকম থাকে আর কীরকম সেম জিনিস আর কি তো করা আছে।
ট্রাই করছো?
তে পরে দিয়ে আর জিনিসটা মানে যদি কেউ কোম্পানি কোম্পানি নেয় তে বহুত জিনিস আরও রয়েছে, যেরকম হ্যান্ডেল হ্যান্ডেল এরকম অত ভালো টেকে হয়েছে না, মানে কারণ এটা নিজের আইডিয়া, মানে একটু একটু মানে ওয়েল্ডিংয়ের হেল্প নিয়েছি আমি, মানে তারপরে একটু একটু মানে অত ভালো টেকে হয়েছে না আর কি। যদি এখন কোম্পানি নেয় তে পুরো একটা ফুলফিল হইব জিনিসটা, ঠিক আছে। তো এখন ইনফ্রাস্ট্রাকচারের লেগে আর কি একটু মানে ভালো টেকে হয়েছে না আর মানে ওইটাই ফর্মুলাটা আমি দিতে পারবো।
ইনফ্রাস্ট্রাকচার।
আচ্ছা,
ফোরটি ফিফটি থাউজেন্ড এরকম।
খরচা হয়েছে না?
দুইজন আঙ্কেল, তারপরে আরেকজন আরেকজন আঙ্কেল আছে যে মানে ওয়েল্ডিং করেছে।
বল।
তো হ্যাকিং এর আমার একটা ইচ্ছা আছে।
হ্যাকিং।
হ্যাকিং।